লাড়াচাড়া চলছে, লাড়াচাড়া ফাঁক দিয়ে জানিয়ে দিব আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। আসছে আগামীকাল এই মাসব্যাপী হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের আকর্ষণীয় পুরস্কারের ড্র কার্যক্রম অনুষ্ঠিত হবে বারোতম রজনী। আজকে এগারোতম রজনী অনুষ্ঠিত হয়েছে, আসছে আগামীকাল বারোতম রজনী। এই বারোতম রজনীতে থাকবে সর্বমোট একান্ন জন সৌভাগ্যবানের জন্য একান্নটি পুরস্কার। যতদিন মেলা থাকবে এই একান্নটি পুরস্কার থাকবে, আর কোনো পুরস্কার বৃদ্ধি হবে না। এখন থেকে শুধু পুরস্কারের মান বৃদ্ধি হবে। আপনারা দীর্ঘদিন দেখেছিলেন আমাদের এখানে ছোট পুরস্কার দেওয়া হতো, জগ, কাচের জগ টক এসব দেওয়া হতো, এসব সব সেন্স। এখন থেকে সব বড় বড় হয়ে আসবে, আস্তে আস্তে বড় হবে, ছোট কোনো পুরস্কার আর থাকবে না। তো আসছে আগামীকাল সর্বমোট একান্ন জন সৌভাগ্যবানের জন্য একান্নটি আকর্ষণীয় পুরস্কার থাকবে, যার সর্বপ্রথম নাম্বার ওয়ান, এক নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে শ্বশুর বাড়ির আবদার, জামাই বাড়ির উপহার, লাল টুকটুকে সুন্দরবন থেকে ধরে আনা রয়্যাল বেঙ্গল টাইগার। হয়তোবা অল্প কিছুক্ষণ পর আমাদের মঞ্চে আসতেছে সেই লাল টুকটুকে মোটর সাইকেল, আপনাদেরকে আমরা দেখাবো সরাসরি। রানার গ্রুপ অফ কোম্পানির একশো পঞ্চাশ সিসি অ্যাপ্রিলিয়া মোটর সাইকেল। আসছে আগামীকালের প্রথম পুরস্কার একশো পঞ্চাশ C C Aprilia motor cycle Runner group of কোম্পানির। এবং সর্বশেষে থাকবে মঞ্চের বাম প্রান্তে রয়েছে যে দেখতে পাচ্ছেন আরেকটি লাল টুকটুকে রানার গ্রুপ অফ কোম্পানির hundred ten C C royal plus motor cycle, একটি দেড়শো সিসি, একটি একশো দশ সিসি, দুই দুইখানা মোটর সাইকেল থাকবে আসছে আগামীকালের বাম্পার। এছাড়া থাকবে পাঁচজনের জন্য পাঁচটি মোবাইল ফোন, পাঁচটি রাইস কুকার, পাঁচটি প্রেসার কুকার, থাকবে পাঁচটি আয়রন শিট, পাঁচটি ইলেকট্রিক কেটলি, পাঁচটি ব্লেন্ডার মেশিন, পাঁচটি আয়রন শিট এবং পাঁচটি হাই স্পিড ফ্যান। সব আকর্ষণীয় পুরস্কার থাকবে। আজকে আগামীকাল থেকে আর কোনো ছোট পুরস্কার থাকবে না। যতদিন মেলা থাকবে একান্নটি পুরস্কার থাকবে। আসছে আগামীকাল হয়তোবা আপনাদের পাড়ায় মহল্লায় এই কাদের মার্কেট, কোনাবাড়ি, আমবাগ, এই তিন এলাকায় আমাদের বসা কাউন্টার থাকবে। কোনো প্রচার গাড়ি থাকবে না, কোনো প্রচার বিজ্ঞাপন হবে না। কিন্তু আজকে যেই সব জায়গাতে আমাদের কাউন্টারগুলো বসা ছিল, ওই বসা কাউন্টারগুলো সেখানেই থাকবে। এবং আমাদের মেলার গেটে, মেলার মাঠে প্রবেশ টিকিট বিক্রি চলবে সাড়ে নয়টা থেকে, সকাল সাড়ে নয়টা থেকে রাত দশটা একত্রিশ মিনিট পর্যন্ত টিকিট বিক্রি হবে। তারপর আমরা চলে যাব খেলার জগতে। আসছে আগামীকালের খেলায় আমন্ত্রণ জানিয়ে চলে যাচ্ছি আজকের খেলার জগতে। টিকিট কি তুলবো ভাইজান, না আর একটু লাড়বো? আর একটু লাড়বো মামা? এই বক্সটা আমার কাছে কাছে আনেন। আজকে ডায়লগ দিয়ে ধরা খেয়ে গেছি, সমস্যা হচ্ছে, একটু কাছে কাছে আসেন।
হ্যাঁ, এখন তো আমার বেলায় সেটাই হবে। হরে গোলে মালে হরিবল করে আবার যে আমার কাছে আসে সেই দ্রুত করেন। হ্যাঁ, আমি তো মেশিন নাকি? হ্যাঁ, আগে থেকে দ্রুত করেন না কেন? আমার বেলায় এসে দ্রুত, আমি বুঝি না। আমার বেলায় আসলে সবারই সমস্যা। আচ্ছা, আমি দ্রুত করারই চেষ্টা করব, কোনো ছন্দ বিনোদন চলবে না। আমি টিকিট তুলবো, টিকিটের নাম্বারগুলো বলবো, হয়তো দ্রুত বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন, কেউ হুড়াহুড়ি পারাপারি জামা কাপড় ছিঁড়াছিঁড়ি করার চেষ্টা করবেন না। টিকিট তোলার আগে আপনি আটটু লেয়ারে সরে যান। প্রথম টিকিট আপনি লাড়া দিচ্ছেন, আর লাড়বেন? আর লাড়া লাগবে তাহলে সরে যান। টিকিট তোলার আগে বাচ্চা তোমার এই হাতটা সামনে রাখো এইভাবে, এই হাতটা পিছনে থাকবে। টিকিট তোলার আগে লক্ষ্য রাখুন বাচ্চার এই হাতে আঙ্গুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা আছে কিনা। ক্যামেরায় আপনি আসেন, লক্ষ্য রাখুন বাচ্চার হাতে আঙ্গুলের ফাঁকে কোনো টিকিট, কোনো কিছু লেখা আছে কিনা। লক্ষ্য রাখুন আমার এই হাতে আঙ্গুলের ফাঁকে কোনো লেখা, কোনো টিকিট আছে কিনা।